আসসালামু আলাইকুম। আজকে আসলে আমার কথা বলা হবে না। আমি নর্মালি দেশ বিদেশে যাই, তাদের সেমিনারে গল্প বলি। আমি যা জানি, আমি যা শিখি, আমি যা করি আমাদের দেশের পেশেন্টের উপর, সেগুলো ওদেরকে শোনানোর চেষ্টা করি। আমার ভাইয়ের মিটিংয়ে ভাই আমাকে কয়েকবার বলেছে, কিছুটা হয়তো চেষ্টা করলে আমি আসতে পারতাম। আজকেও যদি জানতাম আপনারা এরকম একটা গ্যাদারিং করছে, ও আমাকে নিয়ে আসবে, আমি কিন্তু আসতাম না। আমাকে আসলে অনেক লজ্জিত করেছে। আমি এত বড় মানুষ না যে ইকবাল বাহারের বড় ভাই হওয়ার উপযুক্ত। ইকবাল বাহারের বড় ভাই হওয়ার জন্য যেই যেই ক্রাইটেরিয়া দরকার, এর কিছুই আমার মধ্যে নাই। এই যে আমরা বিদেশে যাই, পড়াই, সেমিনারে বক্তৃতা দেই, ওরা আমাদেরকে টিকিট দেয়, দুই দিন থাকলে দুই দিন হোটেল ভাড়া দেয়, আবার পার ডে পার্টিয়াম পার ডিয়ামও দেয় দুইশো ডলার করে। কিন্তু ও কি পায়?
কিছুই নেন না, দিয়ে চলে যান।
তাহলে বুঝতে পারেন
নিঃস্বার্থ ভালোবাসা একবারে।
কিরকম ডেডিকেশন হলে পরে একজন মানুষ এই সময়টা ও যদি অন্য কোথাও দিত, এর থেকে হাজার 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 গুণ অর্থ ওর কাছে আসতো। কিন্তু সে অর্থের কথা ভাবে নাই, ভেবেছে আপনাদের কথা। ওর পসিবলি এই গুণটা এসেছে ওর জ্যাঠার কাছ থেকে। আমার বাবা বোর্ডে ফার্স্ট হয়ে গ্রামের স্কুলের হেডমাস্টার হয়েছিলেন এবং নিজের চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই সবাইকে আলোকিত করেছে। ওনারা মানুষ হয়তো দুইজন ছিলেন, বাবা আর মা, কিন্তু আমাদের বাসায় সবসময় চল্লিশ পঞ্চাশ জন ছাত্রছাত্রী থাকতো। দূর দূরান্ত থেকে আসতো। যেই ছেলেটা দুষ্টুমি করতো, পড়ালেখা পারতো না, তাকে বাবার কাছে এনে দিত। সেই দিনটা অন্যরকম দিন ছিল। দুধ এনে খাওয়াইছে, বাজার থেকে মিষ্টি নিয়ে খাওয়াইছে। পরে সেই ভদ্রলোক ইংরেজিতে অনার্স করেছে এবং বাংলাদেশের সেক্রেটারি হিসেবে রিটায়ার করেছে। এই গল্পটা ছিল তার সম্ভবত যেটা থেকে ও নিজের এই গুণটা পেয়েছে। এটা আমি আসলে শিখাই দিই। ও যা বলেছে এটা সত্য না, এটা অর্থ সত্য।
ও ইন্টারমিডিয়েট কিছুদিন আমার সাথে ছিল, গ্রাজুয়েশনে আমার সাথে ছিল। যতদিন ও চাকরি করে আলাদাভাবে বিয়ে করে সংসার না করছে ততদিন সে আলাদা হয় নাই। আমরা একসাথে ছিলাম ভাই বোনরা। আমরা কখনো কোনোদিন কোনো ভাই বোন মনে হয় নাই একজনের সমস্যা অন্যদের সমস্যা নয়। আমরা যখন একজন, যেমন আজকে কেন বললো, কেন অসুস্থ শরীরে ওকে আসতে হলো এখানে, ও জানে আমরা যখন চলে আসবো ও থাকতে পারবে না ঢাকায়, এটি ইম্পসিবল। আমাদের পরিবারের দশাটা এরকম, একজন আরেকজনের জন্য মনে হয় যেন হৃদয়টা, মানে এর চেয়ে বড় স্যাক্রিফাইস আর কিছু করা যায় না। আমি পরিবার দিয়ে আপনাদেরকে উদাহরণটা দিলাম। আমি ওয়ারেন বাফেটকে খুবই ফলো করি। আপনারা হয়তো শুনে থাকবেন বিশ্বের অনেক শীর্ষ ধনী আছে, তাদের কিন্তু আমি ফলো করি। ওয়ারেন বাফেট হয়তো চার নম্বর বা পাঁচ নাম্বার ধনী, কিন্তু ওনাকে আমি ফলো করি। কেন করি? কারণ হচ্ছে একটাই, আপনাদের এখানে হয়তো এই গল্পটা বলা আমার জন্য উপযুক্ত হবে। ওনার প্রথম গল্প আমি পড়েছিলাম, উনি বলছেন আমাদেরকে, বলছেন দেখো তোমরা যখন ব্যবসা করবে, don't put every eggs to in one basket, make it separate. Suppose আপনার কাছে কিছু টাকা আছে, আপনি তখন ইনভেস্টমেন্ট করবেন, আইডেল পড়ে আছে, তখন আপনি বিভিন্ন জায়গায় এটাকে ইনভেস্ট করবেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। এরপর ওনাকে ফলো করা দেখলাম, সেটা দেখে আমি আরো অবাক হয়ে গেলাম যে ওয়ারেন বাফেট প্রতি বছর ফোর হান্ড্রেড বিলিয়ন ডোনেট করে সারা পৃথিবীতে রোগ নির্মূলের জন্য, রোগের চিকিৎসা সেবা সারা পৃথিবীর মানুষ যেন পায় সেজন্য। এই চারশো বিলিয়ন ডলার যে ডোনেট করে সেই লোকটা থাকে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টে, এবং এখনো ইউজ করে সে একটা ছোট্ট মোবাইল ফোন যেটার দাম সাতশো টাকা বাংলাদেশি টাকায়। এটা কি সম্ভব? কোনো স্মার্টফোন নাই, কিচ্ছু নাই। এই লোকটা কিভাবে জীবন ধারণ করে? এবং গাড়ি চালায় অস্টিন, যে অস্টিনটা নাইনটিন আমি কত বলবো চুয়াত্তর পঁচাত্তর সালে খুব বিখ্যাত গাড়ি ছিল। এই গাড়িটা ছোট্ট গাড়ি, এবং একবার কিনলে কেউ সারা জীবনে দ্বিতীয় গাড়ি কিনতে হয় না, সেই অস্টিন গাড়ি উনি চালায়। এগুলো দেখে আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম যে এই ধরনের লোক, যে আপনারা বিল গেটসের নাম জানেন, বিল গেটসের ফাউন্ডেশনে সে বছরে দুশো থেকে আড়াইশো বিলিয়ন ডলার ওই ফাউন্ডেশনটা যাতে ওয়ার্ক করে। তার মানে এই লোকটার কাছ থেকে হয়তো কিছু শেখার আছে।
এটা হলো আমার যুগের কথা। এখন আমি মনে করি বাংলাদেশে ওয়ারেন বাফেট পূর্ণ জন্ম নিয়ে, এটা আসলে ভাববেন না যে আমি হিন্দু ধর্মের কথা বলছি, পুনর্জন্ম নিয়ে আপনাদের মাঝে এসেছে, সেটা Iqbal bahar চৌধুরী, Iqbal bahar জানে। এটা ইম্পসিবল। আমি আমি কখনো কল্পনা করতে পারি না এই ধরনের কাজ, এই ধরনের স্যাক্রিফাইস, এই ধরনের ডেডিকেশন। একটা মানুষ এবং সে কি পরিমাণ অসুস্থ ছিল আপনারা কল্পনা করতে পারবেন না। আমি নিজে প্রফেসর হয়ে আমি আমার আন্ডারের প্রফেসরকে বলেছি তোমাকে লাত্তি মেরে বারো তলা থেকে ফেলে দেব। সে বলছিল আপনারা হোপলেস, কোনো আশা নাই, you will not come back.
ছিল চোখের জলের মধ্যে আছে। প্রত্যেকটা সদস্য ওনার চোখের পানি।
এটা অন্য ঘটনা, ও যেভাবে ফেরত আসছে আমাদের মাঝে এটা অন্য। স্কয়ার হসপিটালের আমার বন্ধু হচ্ছে মেডিকেল ডাইরেক্টর, সে বলে যে পিনু তুই এসব কি করতেছিস, ডাক্তারদেরকে এইভাবে গালাগালাজ করছিস। আমি বললাম যে বন্ধু এইটা তো কোনো গালিগালাজ তো তুই শুনিসই নাই, শুনিসই নাই, তুই শুধু একটা জিনিস চিন্তা কর যে যাকে তুই তোর জীবনের শ্রেষ্ঠ সম্পদ মনে করছিস সেই সম্পদটা চলে যাচ্ছে আর আমরা সবাই বসে বসে দেখছি, তখন আমরা কি করব? এইটা কি না ভয়ে ওরে লাথি দিয়ে ফেলে দিব, নাহলে আমি পড়ে যাব, কোনটা করব তুই ঠিক কর। ও আমার ক্লাসমেট ছিল, এখনো ডাইরেক্টর, স্কয়ার হসপিটালের ডাইরেক্টর। তো হয় ওকে মারবো নাহলে নিজে মরবো, কোনটা করবো তুই ঠিক কর। তো সে তখন বুঝতে পারছিল যে আসলে এই ইমোশনে ও কোনো যুক্তি দিয়ে আমাকে বুঝাতে পারবে না। ওই অবস্থা আমার ওয়াইফ গিয়েছে, ওকে কিন্তু সার্ভ করে আসছে, যেখানে সম্পূর্ণ নিষিদ্ধ, নো ভিজিটার। তো তার মানে আমাদের পরিবারের জন্য ও যে কত বড় একটা সম্পদ এটা আমরা জানি। এবং ভয়ে আমি এইসব অনুষ্ঠানে আসি না, আসলে ও আমাকে এমন কিছু বলবে আমি সত্যি লজ্জায় মাথা নুয়ে যায় যখন ও বলে আমি ওর বড় ভাই। আমার কাছে মনে হয় ও আমার চেয়ে অনেক বড়। আল্লাহ ওকে বড় করেছে, যাতে বড় করতে পারে, বড় চলতে পারে, এই ধৈর্য দিন এবং আপনারা সবাই সহায় থাকবেন, ও যেন ওর প্রচেষ্টাটা এভাবে এগিয়ে নিতে পারে। এই কথাই বলে আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। শুভরাত্রি, ভালো থাকবেন।